শোনো, একটা কথা আজ আমি ক্লিয়ার করে বলে দিই। ছেলের চুল একটু বড় দেখলেই লোকজনদের মাথা গরম হয়ে যায়। এই যে রাস্তা দিয়ে হাঁটছো, পেছন থেকে কেউ না কেউ বলবে, ওই দেখ চুল বাড়িয়ে বড় লোক হয়ে গেছে। মানে দোকানে আলু নিলেও কি এটা বলে না? আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, যে কাকুর নিজের মাথায় ঘাস জন্মানোর জায়গা নেই, সেই কাকু এসে আমাকে বলছে, বাবা বেশি চুল রাখলে আমার মতো হবি। হ্যাঁ, যে জিনিস আমার মাথায় আছে আপনার মাথায় নেই, সেটাতে আমার দোষ কি করে কাকু? তারপর আসে সোসাইটির লেজেন্ডারি ডায়লগ, এই যে চুলটা সাইডে ঘুরিয়ে স্টাইল দিয়ে রেখেছিস, দাদা মানে তোকে কলেজে ভর্তি নেবে তো? দাদা, আমার চুল দেখে যদি কলেজের অ্যাডমিশন বাতিল হয়, তাহলে যে অঙ্ক পাশ করে না, একটা নাসার মিশন হয়ে যাবে। আর বন্ধু বান্ধব, ওরা তো আলাদা লেভেলের কমেডিয়ান। একদিন হঠাৎ করে এসে আমাকে বলছে, তুই চুল বাড়াচ্ছিস, তোর অ্যাটিটিউডও বাড়ছে। হ্যাঁ ভাই বাড়ছে, চুল বাড়ছে, কিন্তু অ্যাটিটিউড না, স্কিল বাড়ছে আমার। এটাতে তোর প্রবলেম কোথায়? কিন্তু আসল সত্যিটা কি জানো, যেদিন থেকে একটা ছেলে নিজের নিজের স্টাইলে বাঁচতে শুরু করে, সেদিন থেকে পুরো সোসাইটি ডিপ্রেশনে চলে যায়, টেনশনে চলে যায়। আর আত্মীয় স্বজন, ওদের টোন তো আলাদা লেভেলের আঘাত দেয়। এভাবে চুল রাখলে নাকি চাকরি পাবো না। আরে আন্টি, আপনি 2008 সাল থেকে চাকরি খুঁজছেন, চুলের সমস্যা আমার নাকি চাকরিতে সমস্যা আপনার? আরেকজন তো আবার খুব দার্শনিক হয়ে বলছে, চুল বড় করলে নাকি চরিত্র নষ্ট হয়। ভাই, চরিত্র কি চুলে থাকে নাকি মাথায় থাকে? যদি চুলেই চরিত্র লেখা থাকতো না, তাহলে যারা মাথা কামাচ্ছে সেই সব মানুষই সাধু হয়ে যেত। আরেকজন তো দার্শনিকের ওপরের লেভেলে চলে গেছে, বলছে চুল বড় করলে নাকি অপদেবতা লাগে। আরে ভাই, আমার চেহারায় যদি অপদেবতা লাগতো, তবে তোমাদের যে গেটের কুকুরগুলি আছে তারা ঘন্টা নিয়ে আমার উপর ঘেউ ঘেউ করতো। শেষে একটাই কথা বলবো, চুল বড় করলেও মাইন্ড ছোট রাখিনি, যেটা রাখছে সোসাইটি, সেটা ওদের প্রবলেম, আমার না।